তো গরম করে নিয়ে এসেছি, যেহেতু ওখানে প্লাগ লাগানো ছিল। আর দেখো দড়িটাও খুব ইয়ে ছোটো, তো আমি এবার গরম করে নিয়ে এসে এখানটাতে একটু একটু করে ডলে দেবো যাতে এই জায়গাটা শুকায়। কেন বলো তো, আমার জায়গা এখানটাতে আমি ঘুমাই জানো তো, এখানটাতে জল ঢেলে দিয়েছে তো, মানে কি বলবো কি বলবো, কি করে যে আমি ঘুমাবো আজকে আমি বুঝে উঠতে পারছি না। কতগুলো জল, বড় গ্লাসের এক গ্লাস জল ঢেলে দিয়েছে জানো না। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো দেখো না, আমার জামা কাপড় সব ভিজা, কিচ্ছু শুকায়নি। সকালবেলা কেচেছি আর ছেড়ে রেখে বাইরে চলে গেছি, একদম মনে ছিল না। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে তো অর্ধেক সব ভিজে গেছে। এবার যে কটা ছিল জল ঝরিয়ে ইয়ে করে নিচ্ছি। এবার দেখি যদি সে কটা আমি যদি এখন আয়রন করতে পারি, আয়রন করে একটু পরবো, পরে তারপর কি একটু বাইরে যাব। কারণ কুর্তিগুলো দেখো ওইদিকে ইয়ে করা, নাইটিও পুরো ভেজা। একটা নাইটি, যে একটা নাইটি বাকি রয়েছে, এটা আমি মেলে রেখেছি, যদি শুকায় তাহলে পরবো। কুর্তি এখন একটা ইয়ে করবো, আয়রন করে নিই, আয়রন করে একটু শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে তারপর না হয় পরবো। এই দেখো এখন এটা একটু গরম করেছি। আর তার মধ্যে কি করেছে বলো তো, মাম্মা এক গ্লাস জল বিছানার মধ্যেও ঢেলে দিয়েছে। এই বর্ষাকালে না সত্যি বাবা, ওখানটা তো আমার জায়গাতেই ঢেলেছে, এখন ওই জায়গাটাতেও একটুখানি আমি শুকিয়ে নেবো। তো যাই হোক, এখন একটু গরম হয়ে গেছে। দেখো সবুজ লাইটটা নিভে গেছে, নিভে গিয়ে লাল লাইটটা জ্বলছে। তো আমি যেহেতু এটা তারটা ছোট, আমাকে ওখানে নিয়ে গিয়ে আমাকে আয়রন করতে হবে, সেহেতু আমি এটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এই দেখো প্লাগটা খুলে নিলাম, গরম আছে এখানে। তো সবার আগে আমি এই জায়গাটাতে শুকাবো। তো গরম করে নিয়ে এসেছি, যেহেতু ওখানে প্লাগ লাগানো ছিল। আর দেখো দড়িটাও খুব ইয়ে ছোটো, তো আমি এবার গরম করে নিয়ে এসে এখানটাতে একটু একটু করে ডলে দেবো যাতে এই জায়গাটা শুকায়। কেন বলো তো, আমার জায়গা এখানটাতে আমি ঘুমাই জানো তো, এখানটাতে জল ঢেলে দিয়েছে তো, মানে কি বলবো কি বলবো, কি করে যে আমি ঘুমাবো আজকে আমি বুঝে উঠতে পারছি না। কতগুলো জল, বড় গ্লাসের এক গ্লাস জল ঢেলে দিয়েছে জানো না। তো যাই হোক, আমার কাজ তো আমাকে করতেই হবে। এটা আজকে একটু শুকিয়ে নিই, শুকিয়ে আপাতত কাজ চালানোর মতো রাতটা ঘুমিয়ে নেবো। ঘুমিয়ে উঠে কালকে যদি রোদ ওঠে তাহলে অতি অবশ্যই তোষকটাকে বাইরে দেবো, আর না হলে না। এই দেখো দুটো দুটো ইয়েও ভিজা, এটাকে আমি এখন নিয়ে পরে বেরোবো। তো এটা আমি এখানটাতেই রাখি এক সাইডে, এটা থাক, ওটা আমি পরে বেরোবো, হলুদটা পরে বেরোবো। যাই আরেকবার দিই, ভাবছি কটন করে দিই, সিল্ক করে দিয়েছিলাম, সিল্ক করে দিয়েছিলাম। আমার কুর্তিটাকে ইয়ে করবো বলো, গরম করতে একটু এই দেখো আরেকবার বসিয়ে নিলাম, বসিয়ে এবার আমি এখন দাঁড়িয়ে রয়েছি, যতক্ষণ গরম হবে ততক্ষণ একটুখানি ওয়েট করে নিই। তো যাই হোক, এর মাঝখানে তোমাদের আমি একটা কথাই জিজ্ঞাসা করবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপগুলো জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলো মেম্বারশিপগুলো জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই টিকে থেকো, তোমরাই দেখতে থেকো। এই দেখো গরম হয়ে গেছে, এই যে নিভে গেছে সবুজ লাইটটা দেখিয়ে দিলাম আরেকবার। এই পাশটাকে বন্ধ করে নিচ্ছি, বন্ধ করে এই চলে এলাম। এবার আমি ওইখানটাকে যতটা শুকানো শুকিয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগিংটা আমি এখানে শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।